R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত অষ্টম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটিতে যে প্রশ্নোত্তরগুলো আলোচিত হবে সেগুলো তোমাদের পাঠ্য বই খুঁটিয়ে পড়ে প্রতিটি পৃষ্ঠা থেকে বেছে বার করা হয়েছে। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এ প্রসঙ্গে বলে রাখি, অষ্টম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনীর সমস্ত প্রশ্নোত্তরের ভিডিও আগেই আর এস বেঙ্গলি ক্লাসরুম এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। এখনো পর্যন্ত তোমরা যারা সেই ভিডিওটি দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি ডিসক্রিপশনে ভিডিওর লিংক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওটি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও।
অষ্টম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা, এই অধ্যায়ের পঁয়ত্রিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। এক দাগের প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আদতে ছিল একটি ড্যাশ সংস্থা। উত্তর হবে বণিক সংস্থা। দুই দাগের প্রশ্ন, ব্রিটিশ প্রেসিডেন্সি ব্যবস্থা কিভাবে তৈরি হয়েছিল? উত্তরে লিখবে, ভারতীয় উপমহাদেশে বাণিজ্যের স্বার্থে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কতগুলো ঘাঁটি তৈরি করেছিল। সেই ঘাঁটিগুলির মধ্যে ছিল মাদ্রাজ, বোম্বাই ও কলকাতা। কালক্রমে এই তিনটি বাণিজ্য ঘাঁটিকে কেন্দ্র করেই ব্রিটিশ প্রেসিডেন্সি ব্যবস্থা তৈরি হয়েছিল। তিন দাগের প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মসুলিপটনমে কবে বাণিজ্যিক ঘাঁটি তৈরি করে? উত্তর হবে ষোলোশো এগারো খ্রিস্টাব্দে। চার দাগের প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে কবে বাণিজ্যিক ঘাঁটি তৈরি করে? উত্তর হবে ষোলোশো বারো খ্রিস্টাব্দে। পাঁচ দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মাদ্রাজে বাণিজ্যিক ঘাঁটি বানায়? উত্তর হবে ষোলোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। ছয় দাগের প্রশ্ন, টিকা লেখো মাদ্রাজ প্রেসিডেন্সি। উত্তরে লিখবে, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্যিক স্বার্থে মাদ্রাজ পটনম গ্রামে সেন্ট জর্জ দুর্গ বানায়। ক্রমে সেন্ট জর্জ ও মাদ্রাজকে কেন্দ্র করেই তৈরি হয় সেন্ট জর্জ দুর্গ প্রেসিডেন্সি বা মাদ্রাজ প্রেসিডেন্সি। মাদ্রাজ প্রেসিডেন্সির অন্তর্গত অঞ্চলগুলির মধ্যে দক্ষিণ ভারতের বিরাট অংশ পড়েছিল। আজকের তামিলনাড়ু, কেরালা ও অন্ধ্রপ্রদেশের বেশ কিছু অঞ্চলের পাশাপাশি কর্ণাটক ও দক্ষিণ উড়িষ্যার বেশ কিছু অঞ্চল ও মাদ্রাজ প্রেসিডেন্সির অন্তর্ভুক্ত ছিল।
এই প্রেসিডেন্সির দুটি প্রশাসনিক কেন্দ্র ছিল, গ্রীষ্মকালে ওটাকামুন্দ ও শীতকালে মাদ্রাজ। এটা কিন্তু শর্ট কোশ্চেন হিসেবেও আসতে পারে। সাত দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দ নাগাদ বোম্বাইকে কেন্দ্র করে ভারতে ব্রিটিশ কোম্পানির কার্যকলাপ বিস্তৃত হতে থাকে? উত্তর হবে ষোলোশো সাতাশি খ্রিস্টাব্দ। আট দাগের প্রশ্ন, টিকা লেখো বোম্বাই প্রেসিডেন্সি। উত্তরে লিখবে, বোম্বাই প্রেসিডেন্সির মূল গোড়াপত্তন হয়েছিল সুরাটে ব্রিটিশ কোম্পানির ঘাঁটি বানানোকে কেন্দ্র করে। ধীরে ধীরে পশ্চিম ও মধ্য ভারত এবং আরব সাগরের তীরবর্তী অঞ্চলগুলি মিলে বোম্বাই প্রেসিডেন্সি তৈরি হয়। সিন্ধু প্রদেশও এই প্রেসিডেন্সির অন্তর্গত ছিল। গোড়ার দিকে এই প্রেসিডেন্সিটি পশ্চিম প্রেসিডেন্সি নামে পরিচিত ছিল। এটা কিন্তু শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে যে কোন প্রেসিডেন্সি প্রথমে পশ্চিম প্রেসিডেন্সি নামে পরিচিত ছিল। উত্তর হবে বোম্বাই প্রেসিডেন্সি। তবে সুরাটের ক্রমে বাণিজ্য কেন্দ্র হিসেবে অবনতি হতে থাকে, পাশাপাশি বোম্বাই উন্নত হতে থাকে। ফলে ষোলোশো সাতাশি খ্রিস্টাব্দ নাগাদ বোম্বাইকে ঘিরেই ভারতে ব্রিটিশ কোম্পানির কার্যকলাপ বিস্তৃত হতে থাকে। নয় দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কোম্পানি বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি অধিকার পায়? উত্তর হবে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। দশ দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কোম্পানি নিজামতের অধিকার পায়? উত্তর হবে সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। এগারো দাগের প্রশ্ন, কোন কোন অঞ্চল মিলে বাংলা প্রেসিডেন্সি গড়ে উঠেছিল? উত্তরে লিখবে বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম ও ত্রিপুরা অঞ্চল মিলে। বারো দাগের প্রশ্ন, কলকাতাতে ব্রিটিশ কোম্পানি কোন দুর্গ তৈরি করেছিল? উত্তর হবে ফোর্ট উইলিয়াম দুর্গ। তেরো দাগের প্রশ্ন, বাংলা প্রেসিডেন্সিকে ফোর্ট উইলিয়াম দুর্গ প্রেসিডেন্সি বলা হতো কেন? উত্তরে লিখবে মাদ্রাজের মতো কলকাতাতেও ব্রিটিশ কোম্পানি দুর্গ বানিয়েছিল, ফোর্ট উইলিয়াম দুর্গ, তাই বাংলা প্রেসিডেন্সিকে ফোর্ট উইলিয়াম দুর্গ প্রেসিডেন্সিও বলা হতো। চোদ্দ দাগের প্রশ্ন, টিকা লেখো বাংলা প্রেসিডেন্সি। উত্তরে লিখবে কলকাতাকে ঘিরে পূর্ব ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কার্যকলাপ দ্রুততর হয়েছিল। ধীরে ধীরে কলকাতাই হয়ে উঠেছিল ভারতে ব্রিটিশ কোম্পানির অন্যতম প্রধান ঘাঁটি। সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে কোম্পানি বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি অধিকার পায়। সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে কোম্পানি নিজামতের অধিকার পায়। এইভাবে দেওয়ানি ও নিজামত দুই অধিকার পেয়ে বাংলায় ব্রিটিশ কোম্পানির অধিকার চূড়ান্ত হয়। বাংলাতেও গড়ে ওঠে প্রেসিডেন্সি ব্যবস্থা। বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম ও ত্রিপুরা অঞ্চল মিলে ছিল বাংলা প্রেসিডেন্সি। ধীরে ধীরে এই প্রেসিডেন্সিতে যুক্ত হয়েছিল আরও বহু অঞ্চল। পাঞ্জাব, উত্তর ও মধ্য ভারতের অঞ্চলগুলি এবং গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকার অঞ্চল ও বাংলা প্রেসিডেন্সির অন্তর্গত ছিল। পাঠ্য বইয়ের ছত্রিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। পনেরো দাগের প্রশ্ন, কোন তিনটি প্রেসিডেন্সিকে কেন্দ্র করে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ বাণিজ্যিক ও প্রশাসনিক কার্যকলাপ গড়ে উঠেছিল? উত্তরে লিখবে মাদ্রাজ প্রেসিডেন্সি, বোম্বাই প্রেসিডেন্সি ও কলকাতা প্রেসিডেন্সি। ষোলো দাগের প্রশ্ন, মাদ্রাজ, বোম্বাই, কলকাতা প্রেসিডেন্সিগুলো প্রথম দিকে কিভাবে পরিচালিত হতো? উত্তরে লিখবে মাদ্রাজ, বোম্বাই ও কলকাতার ঘাঁটিগুলি প্রথম দিকে তিনটি আলাদা পরিষদ বা কাউন্সিলের মাধ্যমে পরিচালিত হতো। লন্ডনে ব্রিটিশ কোম্পানির যে পরিচালক গোষ্ঠী বা কাউন্সিল অফ ডিরেক্টরস ছিল, তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ রেখে চলত তিনটি কাউন্সিল। কাউন্সিলের একজন সদস্যকে ওই ঘাঁটির গভর্নর নির্বাচিত করা হতো। সতেরো দাগের প্রশ্ন, রেগুলেটিং অ্যাক্ট কবে পাশ হয়? উত্তরে লিখবে সতেরোশো তিয়াত্তর সালে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। আঠারো দাগের প্রশ্ন, পিট প্রণীত ভারত শাসন আইন কবে তৈরি হয়? উত্তরে লিখবে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। উনিশ দাগের প্রশ্ন, টিকা লেখো রেগুলেটিং অ্যাক্ট। উত্তরে লিখবে ভারতে ব্রিটিশ কোম্পানির বণিক, কর্মচারী ও কর্মকর্তাদের উপর ব্রিটেনের প্রত্যক্ষ নিয়ন্ত্রণ কায়েম করবার জন্য যে আইন তৈরি হয় তার মধ্যে অন্যতম হল রেগুলেটিং অ্যাক্ট। এটি সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে পাশ হয়। রেগুলেটিং অ্যাক্ট অনুসারে মাদ্রাজ, বোম্বাই ও বাংলা প্রেসিডেন্সি তিনটির স্বতন্ত্র কার্যকলাপের উপর হস্তক্ষেপ করা হয়। গভর্নর জেনারেল বলে নতুন একটি পদ তৈরি করা হয়। ঠিক করা হয় বাংলার গভর্নর ই হবেন গভর্নর জেনারেল। তার অধীনেই মাদ্রাজ ও বোম্বাইয়ের বাণিজ্যিক ঘাঁটিগুলির গভর্নরেরা থাকবেন। গভর্নর জেনারেলের পদের মেয়াদ হবে পাঁচ বছর। চারজন সদস্য নিয়ে তৈরি হবে একটি গভর্নর জেনারেলের কাউন্সিল। এই আইনের ফলেই কলকাতা ভারতের ব্রিটিশ শাসনের রাজধানীতে পরিণত হয়। তো এখানে শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে যে কোন আইনের ফলে কলকাতা ভারতের ব্রিটিশ শাসনের রাজধানীতে পরিণত হয়? উত্তর হবে রেগুলেটিং অ্যাক্ট। কুড়ি দাগের প্রশ্ন, পিট প্রণীত ভারত শাসন আইন বা পিটের ভারত শাসন আইন কাকে বলে? উত্তর লিখবে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী উইলিয়াম পিট নতুন একটি আইন বানান, সেই আইনকে পিট প্রণীত বা পিটের ভারত শাসন আইন বলা হয়। এটা শর্ট কোশ্চেন হিসেবেও আসতে পারে যে পিটের ভারত শাসন আইন কবে তৈরি হয়, উত্তর হবে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। তারপরে লিখবে সতেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি ওই আইনটি বলবৎ হয়। এটা আবার অন্য শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে যে পিট প্রণীত ভারত শাসন আইন কবে বলবৎ হয়, তার উত্তর হবে সতেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি। তারপরে লিখবে এর ফলে ভারতে ব্রিটিশ কোম্পানির কার্যকলাপের উপর ব্রিটেনের পার্লামেন্টের নজরদারি নিশ্চিত হয়েছিল। পিট প্রণীত আইন মোতাবেক এক, একটি বোর্ড অফ কন্ট্রোল তৈরি করা হয়। সেই বোর্ডকে কোম্পানির সামরিক ও অসামরিক শাসন ও রাজস্ব ব্যবস্থা পরিচালনার পুরো দায়িত্ব দেওয়া হয়। দুই, এই আইনে স্পষ্ট বলা হয় ভারতে কোম্পানির সমস্ত প্রশাসনিক কর্তাই গভর্নর জেনারেলের কর্তৃত্ব মেনে চলতে বাধ্য।
পাঠ্য বইয়ের সাঁইত্রিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও।
একুশ দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কোম্পানি দ্বৈত শাসন ব্যবস্থা তুলে দিয়ে সরাসরি বাংলার শাসনভার গ্রহণ করে? উত্তর হবে সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। বাইশ দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে বলা হয় বিচার বিভাগের সমস্ত আদেশ লিখে রাখতে হবে? উত্তরে লিখবে সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। তেইশ দাগের প্রশ্ন, বিচার বিভাগীয় ক্ষেত্রে ওয়ারেন হেস্টিংসের সংস্কারগুলো আলোচনা করো। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর লিখবে ওয়ারেন হেস্টিংসের আমল থেকেই বিচার ব্যবস্থায় ব্রিটিশ কোম্পানির চূড়ান্ত কর্তৃত্ব প্রতিষ্ঠা করার উদ্যোগ শুরু হয়। বিচার বিভাগীয় ক্ষেত্রে হেস্টিংস যে সংস্কারগুলো করেছিলেন সেগুলো হলো: এক, সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির তরফে নতুন বিচার ব্যবস্থা চালু করা হয়। দুই, প্রতি জেলাতে একটি করে দেওয়ানি ও একটি ফৌজদারি আদালত তৈরি করা হয়। তিন, দেওয়ানি আদালতগুলিতে ইউরোপীয়রাই ছিলেন প্রধান। চার, সতেরোশো একাশি খ্রিস্টাব্দে বলা হয় বিচার বিভাগের সমস্ত আদেশ লিখে রাখতে হবে। পাঁচ, সমস্ত দেওয়ানি আদালতগুলিকে একই নিয়মের অধীনে আনার চেষ্টা করা হয়। ছয়, ওয়ারেন হেস্টিংসের উদ্যোগে হিন্দু ও মুসলমান আইনগুলির আলাদা সার সংকলন তৈরি করে ইংরেজি অনুবাদ করা হয়। ফলে দেশীয় আইনের ব্যাখ্যার জন্য ইউরোপীয় বিচারকদের ভারতীয় সহকারীদের উপরে বিশেষ নির্ভর করতে হতো না।
প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে, পরিশেষে বলা যায় কোম্পানির শাসনকে একটি স্থায়ী ও নিশ্চিত সংগঠিত রূপ দেওয়ার পিছনে হেস্টিংসের সংস্কারগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। চব্বিশ দাগের প্রশ্ন, ওয়ারেন হেস্টিংস গভর্নর জেনারেল থাকাকালীন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে ছিলেন? উত্তর লিখবে স্যার এলিজা ইম্পে। পঁচিশ দাগের প্রশ্ন, সতেরোশো তিয়াত্তর থেকে সতেরোশো একাশি খ্রিস্টাব্দের মধ্যে দেওয়ানি বিচার ব্যবস্থার পরিবর্তনের ক্ষেত্রে মূল উদ্যোক্তা কারা ছিলেন? উত্তর লিখবে ওয়ারেন হেস্টিংস ও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্যার এলিজা ইম্পে। পাঠ্য বইয়ের আটত্রিশ নং পৃষ্ঠায় চলে আসছি। এই পৃষ্ঠার প্রথমেই দেখবে সুপ্রিম কোর্ট নামে টুকরো কথা অংশ রয়েছে। পাঠ্য বইয়ের নির্দেশ অনুযায়ী এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার কথা নয়, তবুও তোমরা পাঠ্য বইয়ের এই অংশটুকু বাড়িতে নিজেরা খুঁটিয়ে পড়বে। এছাড়া আটত্রিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। ছাব্বিশ দাগের প্রশ্ন, বিচার ব্যবস্থার ক্ষেত্রে লর্ড কর্নওয়ালিসের সংস্কারগুলো আলোচনা করো। উত্তরে লিখবে, বিচার ব্যবস্থার ক্ষেত্রে লর্ড কর্নওয়ালিসের সংস্কারগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিল। বিচার ব্যবস্থার ক্ষেত্রে লর্ড কর্নওয়ালিসের সংস্কারগুলো হলো: এক, সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস আইনগুলিকে সংহত করে কোড বা বিধিবদ্ধ আইন চালু করেন। এটা শর্ট কোশ্চেন হিসেবেও আসতে পারে। দুই, আইনের মাধ্যমে দেওয়ানি সংক্রান্ত বিচার ও রাজস্ব আদায়ের দায়িত্ব আলাদা করা হয়। তিন, জেলা থেকে সদর পর্যন্ত আদালত ব্যবস্থাকে ঢেলে সাজানো হয়। চার, নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে উচ্চতর আদালতে আবেদনের অধিকার স্বীকার করা হয়। পাঁচ, তবে সমস্ত আদালতেই প্রধান বিচারপতি হতেন ইউরোপীয়রাই। প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে, পরিশেষে বলা যায় লর্ড কর্নওয়ালিসের বিচার ব্যবস্থার সংস্কার বাস্তবে ঔপনিবেশিক বিচার কাঠামো থেকে ভারতীয়দের পুরোপুরি বাদ দিয়েছে। পাঠ্য বইয়ের উনচল্লিশ নং পৃষ্ঠায় টুকরো কথা অংশ রয়েছে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক এর সংস্কার হেডিং করে। তো এখান থেকে পাঠ্য বইয়ের নির্দেশ অনুযায়ী পরীক্ষায় প্রশ্ন আসার কথা নয়, তবুও তোমরা নিজেরা পাঠ্য বইয়ের এই অংশটুকু ভালো করে পড়বে, দেখবে এখানে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক কি কি সংস্কার করেছিলেন সেগুলো সম্পর্কে খুব সুন্দর করে লেখা রয়েছে। তো তোমরা এই অংশটুকু অর্থাৎ উনচল্লিশ নং পৃষ্ঠার যে টুকরো কথা অংশটুকু রয়েছে সেটা মনোযোগ সহকারে নিজেরা বাড়িতে পড়বে। এবারে চলে আসছি চল্লিশ নং পৃষ্ঠায়। এই চল্লিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। সাতাশ দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দ পর্যন্ত কোম্পানি ভারতীয় শাসকদের মতো করে শাসন চালাতো? উত্তর হবে আঠারোশো তেরো খ্রিস্টাব্দ। আঠাশ দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে বাংলায় মন্বন্তর দেখা দেয়? উত্তর হবে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে। উনত্রিশ দাগের প্রশ্ন, ঔপনিবেশিক শাসনে কত খ্রিস্টাব্দ পর্যন্ত পুরনো ফৌজদারি ব্যবস্থা চলে? উত্তরে লিখবে সতেরোশো একাশি খ্রিস্টাব্দ। তিরিশ দাগের প্রশ্ন, ব্রিটিশ আমলে ভারতের পুলিশ ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো। উত্তরে লিখবে, প্রথম দিকে মুঘল পুলিশ ব্যবস্থা অনুযায়ী চললেও ক্রমশ বাড়তে থাকা আইন শৃঙ্খলার অবনতি ঔপনিবেশিক শাসনের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল। ফলে শেষ পর্যন্ত ঔপনিবেশিক সরকার ফৌজদারদের জায়গায় ইংরেজ ম্যাজিস্ট্রেটদের বসায়। সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস জেলাগুলির দেখভাল করার জন্য পুলিশ থানা ব্যবস্থা চালু করেন। তো এটা শর্ট কোশ্চেন হিসেবেও আসতে পারে যে লর্ড কর্নওয়ালিস কবে পুলিশ থানা ব্যবস্থা চালু করেন? তো তোমরা লিখবে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এরপরে লেখো, প্রতিটি থানার দায়িত্ব পায় দারোগা, তাদের নিয়ন্ত্রণ করত ম্যাজিস্ট্রেটরা। স্থানীয় অঞ্চলের সাধারণ মানুষের কাছে দারোগারাই ছিল কোম্পানি শাসনের ক্ষমতা ও কর্তৃত্বের প্রতীক। ব্রিটিশ কোম্পানির মূল লক্ষ্য ছিল পুলিশি ব্যবস্থার মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠা করা। ধীরে ধীরে ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা ও প্রদর্শনের অন্যতম হাতিয়ার হয়ে উঠেছিল পুলিশি ব্যবস্থা। পাঠ্য বইয়ের একচল্লিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। একত্রিশ দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে সিন্ধু প্রদেশ অঞ্চলে নতুন ধাঁচের পুলিশি ব্যবস্থা প্রয়োগ করা হয়? উত্তরে লিখবে আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। একটা এক্সট্রা তথ্য লিখে রাখবে, আঠারোশো বারো খ্রিস্টাব্দে পাকাপাকিভাবে দারোগা ব্যবস্থার বিলোপ করা হয়। মনে রাখবে, এই সময়ে দারোগার বদলে গ্রামের দেখভালের দায়িত্ব দেওয়া হয় কালেক্টরকে।
বত্রিশ দাগের প্রশ্ন, কোম্পানির সিপাহী বাহিনী বলতে কি বোঝো, এদের গুরুত্ব আলোচনা করো। বক্স করে পয়েন্ট করবে সিপাহী বাহিনী। এই পয়েন্টের আন্ডারে লিখবে, ঔপনিবেশিক সাম্রাজ্য ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষার জন্য স্থায়ী সেনাবাহিনীর তাগিদ অনুভব করে ব্রিটিশ সরকার। ফলে তৈরি হয় ভারতীয় সেনা বা সিপাহী বাহিনী। প্রথম দিকে ঔপনিবেশিক শাসনের যে কোনো বিরোধিতার মোকাবিলা করত পুলিশ বাহিনী, তবে পরিস্থিতি ঘোরতর হয়ে উঠলে প্রয়োজন পড়ত সেনাবাহিনীর। বাহিনী তৈরির ক্ষেত্রে মুঘল সেনা নিয়োগের পরম্পরা অনুসরণ করেছিল ব্রিটিশরা। উত্তর ভারতে কৃষকদের সেনাবাহিনীতে নিয়োগ করা হতো, এমনকি সাধারণ মানুষের থেকে তাদের আলাদা রাখা হতো। এর পরের পয়েন্ট করবে সিপাহী বাহিনীর গুরুত্ব। এই পয়েন্টের আন্ডারে লিখবে, ঔপনিবেশিক শাসনের ক্ষেত্রে সিপাহী বাহিনীর গুরুত্ব ছিল অপরিসীম। এক, সেনাবাহিনীতে সিপাহী নিয়োগের মাধ্যমে কোম্পানির রাজনৈতিক কর্তৃত্ব ছড়িয়ে পড়েছিল। দুই, কোম্পানির হয়ে এলাকা দখল করত সিপাহীরা। তিন, বিদ্রোহের মোকাবিলা করাও ছিল সিপাহীদের কাজ। প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে, পরিশেষে বলা যায় ঔপনিবেশিক শাসনের অন্যতম প্রধান হাতিয়ার ছিল সিপাহী বাহিনী। ফলে আঠারোশো আশির দশকে ব্রিটিশ কোম্পানির সেনাবাহিনীতে প্রায় দু লক্ষ পঞ্চাশ হাজার সিপাহী ছিল, যাদের পিছনে মোট রাজস্বের চল্লিশ শতাংশ ব্যয় করা হতো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমরা পার্ট টু এর ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।